সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর নুরুল ইসলাম তার বাংলাদেশ জাতি গঠনকালে এক অর্থনীতিবিদের কিছু কথা বইয়ে উনিশশো চুয়াত্তর সালের বাংলাদেশের দুর্ভিক্ষ নিয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের প্রত্যক্ষ কারণ বহুমুখী। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, চলতি মৌসুমে ফসল উৎপাদনে ঘাটতি এবং আগামী মৌসুমে ফসল উৎপাদনের ঘাটতির আশঙ্কাকে কেন্দ্র করে চালের বাজারে ফটকা বাজি, উনিশশো বায়াত্তর তিয়াত্তর সালের অব্যাহত মুদ্রা সরবরাহ স্ফীতি, পারসিস্টেন্ট মনিটারি এক্সপেনশন সত্তর থেকে আঠারো শতাংশ, বহির্বিশ্বের প্রতিকূল সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি এবং সংকটকালে অপ্রতুল বৈদেশিক খাদ্য সাহায্য, এইসব কারণে এদেশের দিনমজুরির উপর নির্ভরশীল জনগোষ্ঠী চরম খাদ্য সংকটে সংকটের সম্মুখীন হয়। সত্তর দশকের শুরুর শুরুর সময়গুলোতে গ্রামীণ জনসংখ্যায় প্রান্তিক চাষি ও ভূমিহীন শ্রমিকের সংখ্যা বৃদ্ধি ঘটে। তখন ভূমিহীন পরিবারের সংখ্যা ছিল চল্লিশ শতাংশ। উনিশশো চুয়াত্তর বছরটি শুরু হয় মারাত্মক রাজস্ব ঘাটতি ও একটি নতুন ধরনের সরকার প্রতিষ্ঠার ক্রমবর্ধমান ব্যয় দিয়ে। সৃষ্ট বাজেট ঘাটতি, ব্যাংক অর্থায়নকৃত রাষ্ট্রীয় খাতে লোকসান এবং ট্রেডিং, নির্মাণ ও মজুতদারিতে লিপ্ত বেসরকারি খাতে ঋণ বৃদ্ধি এতে আরও ইন্ধন যোগায়। ভোগ্যপণ্যের মূল্যসূচকের বৃদ্ধি উনিশশো বায়াত্তর সালে বায়ান্ন শতাংশ, উনিশশো তিয়াত্তর সালে তা বত্রিশ শতাংশ ছিল। উনিশশো চুয়াত্তর সালের জানুয়ারি জুনে মূল্যসূচকের বৃদ্ধি একুশ শতাংশ। মূল্যস্ফীতির কারণে হতদরিদ্র ভাগ চাষি, কৃষি শ্রমিক ও শহরের শ্রমিকদের প্রকৃত মজুরি ব্যাপকভাবে কমে যায়। উনিশশো চুয়াত্তরের সেপ্টেম্বর নভেম্বর মাসে মাসে চালের বাজার দর উনিশশো তিয়াত্তরের তুলনায় দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছিল। চালের মূল্যর এই ব্যাপক বৃদ্ধি কেন ঘটেছিল? চালের উৎপাদন কি উনিশশো তিয়াত্তর সালের তুলনায় উনিশশো চুয়াত্তর সালে কম হয়েছিল। ক্যালেন্ডারের বছর অনুযায়ী চুয়াত্তর সালের চালের উৎপাদন, উনিশশো তিয়াত্তরের আমনের উৎপাদন এবং উনিশশো চুয়াত্তরের বোরো ও আউশের উৎপাদন মিলিয়ে গঠিত উনিশশো তিয়াত্তর সালের চেয়ে বেশি ছিল। কিন্তু চুয়াত্তরের জুলাই আগস্টের বন্যা শুধু গ্রামীণ জনগোষ্ঠীর কর্মসংস্থানের অন্যতম অবলম্বন অর্থকরী ফসল পাট জাতীয় দ্রব্যর ক্ষতি করেনি, বরং আসন্ন চাষ মৌসুমে আমন ধানের চারা রোপণের ক্ষেত্রেও প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি করে এবং আগামী মৌসুমে আমন ধান উৎপাদনে বিপুল ঘাটতির আশঙ্কা তৈরি করে। আউশ ধানের ক্ষতি, আমন উৎপাদনের ঘাটতি সম্পর্কে পত্র-পত্রিকায় অতিরঞ্জিত প্রতিবেদন এ আশঙ্কা আরও বৃদ্ধি পায়। উপরোক্ত দুটি কারণে সামনের দিনে খাদ্য ঘাটতির ভীতি ছড়িয়ে পড়ে। বন্যায় শস্যর ক্ষতির পরিমাণ পরিমাপ করার বা আমন উৎপাদনের ক্ষেত্রে ভবিষ্যৎ ঘাটতির পরিমাণ নির্ভরযোগ্যভাবে নির্ধারণের ক্ষমতা তখনও সদ্য গঠিত শস্য পূর্বাভাস ব্যবস্থা অর্জন করতে সক্ষম হয়নি। ব্যবসায়ী ও খাদ্য সরবরাহের সঙ্গে সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলো বিপুল অনিশ্চয়তার মধ্যে পড়ে। ফলে ফটকা বাজির জন্য এক আদর্শ পরিস্থিতি তৈরি হয়। আগামী দিনে খাদ্যশস্যের মূল্য বৃদ্ধির সম্ভাবনার বিষয়টি সে সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং আমন ধানের উৎপাদন ঘাটতির ধারণার প্রেক্ষাপটে ব্যবসায়ীরা মজুতদারিতে উৎসাহী হয়ে হয়ে ওঠে। ঘাটতির আশঙ্কাকে বিচার করতে হবে স্বাধীনতার বছরগুলোর ভঙ্গুর খাদ্য ব্যবস্থার পটভূমিতে। উনিশশো একাত্তর থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত সময়কালে পরপর কয়েক দফায় আমন আউশ উৎপাদনের ঘাটতি এবং যুদ্ধের কারণে উনিশশো বাহাত্তর সালের বোরো উৎপাদন ক্ষতিগ্রস্ত হবার কারণে উনিশশো বাহাত্তর তিয়াত্তর সময়ে প্রায় এক মিলিয়ন টন খাদ্যশস্য বাণিজ্যিক ভিত্তিতে আমদানি করতে হয়। ব্যবসায়ী ও কৃষকদের মজুদ দ্রুত নিঃশেষ হয়ে যাওয়ায় আমদানির মাধ্যমে তা পূরণ করা জরুরি হয়ে পড়ে। উনিশশো চুয়াত্তর সালের মার্চের পর থেকে মূল্য বৃদ্ধি পেতে থাকে। কেন উনিশশো তিয়াত্তরের শেষ দিকে সরকারের খাদ্য মজুতের পরিমাণ মারাত্মকভাবে হ্রাস পায়। বাহাত্তর তিয়াত্তর এই সময়ে মজুত অর্ধেকের নিচে নেমে আসে এবং চুয়াত্তরের প্রথম দিকে তা মাত্র দেড় লাখ টনে এসে দাঁড়ায়। সরকারি বিতরণে ব্যাপক হ্রাস করা হয়, বিশেষ করে উনিশশো চুয়াত্তর সালের জানুয়ারি ও শুরু হওয়া সংশোধিত রেশন ব্যবস্থা ও ত্রাণ বিতরণে হ্রাস ঘটলে আগামী দিনে খাদ্যশস্য সরবরাহ স্থিতিশীল রাখতে সরকারি সামর্থ্যের প্রতি জনগণের আস্থায় বিপুল ধস নামে। ফলে উনিশশো চুয়াত্তর সালের মার্চের দিকে দ্রব্যমূল্য বেড়ে যায়। আগামী দিনে ঘাটতি আরও বাড়তে পারে এমন ধারণার বশবর্তী হয়ে কৃষক, ভোক্তা ও ব্যবসায়ী উভয় পক্ষই ব্যাপকভাবে পণ্য মজুতের দিকে ঝুঁকে পড়ে। নিজেদের পর্যাপ্ত বৈদেশিক মুদ্রা না থাকায় ও যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি অনুযায়ী যথাসময়ে সাহায্য না দেওয়ায় বিদেশ থেকে খাদ্য সংগ্রহে সরকার সফল হতে সক্ষম হয়নি। উনিশশো চুয়াত্তর সালের প্রথম কোয়ার্টারে বৈদেশিক মুদ্রার মজুত উনিশশো তিয়াত্তর সালের ওই কোয়ার্টারের মজুদের অর্ধেকেরও নিচে নেমে আসে। এই মজুত উনিশশো চুয়াত্তর সালের তৃতীয় কোয়ার্টারে উনিশশো তিয়াত্তর সালের একই সময়ের তুলনায় পঁচিশ শতাংশে এসে দাঁড়ায়। আইএমএফের ক্ষতিপূরক অর্থ সাহায্যও ছিল অপ্রতুল। উনিশশো চুয়াত্তরের দ্বিতীয় কোয়ার্টারে এই সাহায্য পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের বেশি ছিল না। এর এর পরিমাণ পরবর্তী দুই কোয়ার্টারে ছিল যথাক্রমে আঠারো দশমিক এক ও আটত্রিশ দশমিক এক মিলিয়ন মার্কিন ডলার। আন্তর্জাতিক ঋণের বাজারে বাংলাদেশের রেটিং কম থাকার কারণে স্বল্পমেয়াদী বাণিজ্যিক ঋণের ভিত্তিতে ক্রয় চুক্তিগুলো বাতিল হয়ে যায়। উনিশশো চুয়াত্তরের সেপ্টেম্বর অক্টোবর সময়টাতে যেখানে খাদ্যশস্যের মাসিক চাহিদা ছিল দুই দশমিক পাঁচ থেকে তিন লাখ টন, সেখানে আমদানি হয়েছে মাত্র উনত্রিশ হাজার থেকে সত্তর হাজার টনের মতো। ভারতে চোরাচালান কি এতটাই বেশি ছিল যে এরকম একটি খাদ্য ঘাটতির সৃষ্টি হতে পারে? উনিশশো তিয়াত্তর চুয়াত্তর সালে দুর্ভিক্ষের ঠিক আগে ভারতে খাদ্যশস্য চোরাচালান হচ্ছে বলে ব্যাপক গুজব ছড়ায় এবং এ নিয়ে সংবাদপত্রে প্রতিবেদন প্রকাশিত হয়। এই পরিপ্রেক্ষিতে উনিশশো চুয়াত্তরের এপ্রিল থেকে সরকার চোরাচালান ঠেকাতে সীমান্তে সেনা মোতায়েন করে। প্রত্যক্ষ পর্যবেক্ষণের মাধ্যমে কারো পক্ষে খাদ্যশস্য চোরাচালানের পরিমাণ নির্ধারণ করা সম্ভব ছিল না। সেনাবাহিনীর বাজেয়াপ্ত করা দ্রব্যসমূহের তালিকা থেকে প্রতীয়মান হয় যে চোরাচালানের ক্ষেত্রে চালের গুরুত্ব তেমন একটা নেই। এর স্থান ছিল ছয় কি সাত নম্বরে। এই সময় বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজে আগত ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ব্রায়ান রেডাওয়েকে বিষয়টি পর্যবেক্ষণ করতে অনুরোধ করা হয়।
তার পর্যবেক্ষণ পদ্ধতি ছিল সীমান্ত এলাকায় চালের দামের সঙ্গে দেশের অভ্যন্তরীণ বাজারের তুলনা করা। যদি বড় মাপের চোরাচালান ঘটে, তবে দেশের অভ্যন্তরের বাজারগুলোর তুলনায় সীমান্ত এলাকায় চালের দাম অনেক বেশি হবে, কেননা অভ্যন্তরীণ বাজার থেকে সংগ্রহ করেই তা সীমান্ত এলাকায় সরবরাহ করা হয়। বিভিন্ন বাজারের চালের মূল্য পরিস্থিতির পর্যবেক্ষণের পর তিনি এই সিদ্ধান্তে আসেন যে সীমান্তে চালের চোরাচালান পরিমাণগত দিক থেকে তেমন বড়সড় কিছু না। প্রতিবেশী দেশ ভারতের সীমান্ত এলাকায় পাটজাতীয় দ্রব্যের দামের সঙ্গে বাংলাদেশের সীমান্ত এলাকায় পাটজাতীয় দ্রব্যের দামের সরাসরি তুলনা করে দেখলে এবং কালোবাজারে বাংলাদেশ-ভারত মুদ্রা বিনিময়ের হার বিবেচনায় নিলে এটা স্পষ্ট হয়ে ওঠে যে পাটের চোরাচালান তেমন লাভজনক ছিল না, যাতে পাটের চোরাচালান ব্যাপক হারে ঘটতে পারে। বিভিন্ন মাসে চোরাচালানের মুনাফা খুব বেশি ওঠানামা করলে বড় আকারের চোরাচালান হওয়া সম্ভব ছিল না। তথ্য প্রমাণ অনুযায়ী বিভিন্ন জিনিসের চোরাচালানের মুনাফা ভীষণভাবে ওঠানামা করেছে। ফলে এই সিদ্ধান্তে আসা যায় যে চোরাচালান সীমিত আকারে হয়েছে। এই সময়টাতে জিয়ার সঙ্গে আমার একটি সাক্ষাতের ঘটনা ঘটে। তিনি তখন সেনাবাহিনীর ডেপুটি চিফ অফ স্টাফ এবং সীমান্তে চোরাচালান বিরোধী কার্যক্রমের দেখাশোনা করছিলেন। আমি যেহেতু তখন পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান ছিলাম, তিনি নিজ উদ্যোগে আমার সঙ্গে দেখা করতে আসেন। তার হিসাব মতে সীমান্ত থেকে শূন্য দশমিক পাঁচ মিলিয়ন থেকে এক মিলিয়ন টনের মতো একটি বড় মাপের চোরাচালান ঘটেছে। কিন্তু তিনি সেই বিষয়ে আমার সঙ্গে মত বিনিময় করতে আসেন। তার বক্তব্য যে প্রধানমন্ত্রীর রাজনৈতিক সহকর্মী ও কর্মচারীরা তাকে চোরাকারবারের বিষয়ে সঠিক তথ্য দিচ্ছে না। এ অবস্থায় আমার উচিত হবে প্রধানমন্ত্রীকে ঘটনার গুরুত্ব বোঝাতে চেষ্টা করা। চুয়াত্তরের যে দুর্ভিক্ষ পরিস্থিতি আগে উল্লেখ করা হয়েছে তা মোকাবেলায় সরকারের সামনে তিনটি পথ ছিল। প্রথমত, সরকারি বিতরণ ব্যবস্থা কার্যকর রাখার জন্য অভ্যন্তরীণ সংগ্রহের মাধ্যমে মজুত গড়ে তোলা। তবে সে সময়ের পরিস্থিতি সরকারের খাদ্য সংগ্রহের অনুকূলে ছিল না। প্রথমত উনিশশো বাহাত্তর ও উনিশশো তিয়াত্তরের উৎপাদন ঘাটতির কারণে ব্যবসায়ী ও কৃষকদের মূল লক্ষ্য ছিল মজুত গড়ে তোলা। ভবিষ্যৎ মূল্য যাই হোক না কেন মজুত শূন্য হয়ে যাওয়া নিয়ে সবার চিন্তা ছিল। উনিশশো চুয়াত্তরের প্রথম দিকের মাসগুলোতে খাদ্য সংগ্রহ কার্যক্রম তীব্র করার একটি উদ্যোগ নেওয়া হয়। উনিশশো তিয়াত্তর সালের খাদ্যশস্য সংগ্রহ সফল হয়নি। সংগ্রহের দর বাজার দরের চেয়ে কম ছিল এবং সরকারের কাছে খাদ্যশস্য বিক্রয় ছিল স্বেচ্ছাভিত্তিক। এই কাজে নিয়োজিত সরকারি সংস্থাগুলোর অযোগ্যতা ও দুর্নীতির জন্য অবস্থা উত্তরোত্তর খারাপ হয়। উনিশশো চুয়াত্তরে কৃষকদের কাছ থেকে খাদ্যশস্য সংগ্রহ বাধ্যতামূলক করা হয়। উদ্ধৃত এলাকায় খাদ্য সংগ্রহের সুবিধার জন্য ওইসব এলাকা থেকে অন্য এলাকায় চাল স্থানান্তর নিষিদ্ধ করা হয়। খাদ্যশস্য ক্রয়কে সফল করার জন্য সরকারি কর্মচারী, স্থানীয় প্রভাবশালীদের প্রতিনিধি এবং রাজনৈতিক নেতাকর্মীদের নিয়ে স্থানীয় কমিটি গঠন করা হয়। এইসব কমিটি কোনো কোনো কাজে আসেনি এবং খাদ্য সংগ্রহে তেমন সাহায্য করেনি। ইতিমধ্যে আগামী মৌসুমে আমন শস্যের ঘাটতির আশঙ্কা দেখা দেয় এবং এই ঘটনা ব্যক্তি পর্যায়ে মজুতকে উৎসাহিত করে। অন্যদিকে বাধ্যতামূলক খাদ্য সংগ্রহ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দেয়। এতে ভবিষ্যতে আরও বেশি ঘাটতির ভীতি ছড়িয়ে পড়ে। এতে মজুদের প্রবণতা আরও বেড়ে যায়। উনিশশো চুয়াত্তর সালে অভ্যন্তরীণ উৎস থেকে খাদ্য সংগ্রহ এক লক্ষ তিরিশ হাজার টনের বেশি হয়নি। এ অবস্থায় সংকট উত্তরণের একমাত্র কার্যকর পথ ছিল প্রচুর পরিমাণে খাদ্যশস্য সরবরাহ বৃদ্ধি করা। ব্যাপক সরকারি মজুদ গড়ে তুলে ও সরকারি বিতরণ ব্যবস্থার মাধ্যমে বাজারে তা সরবরাহ করতে পারলে ব্যবসায়ীদের মধ্যে আস্থা ফিরে আসত এবং সরকার যে এই পরিস্থিতির মোকাবেলায় সক্ষম সে বিষয়ে জনগণের মধ্যে আস্থা তৈরি হতো এবং ব্যাপক ফটকাবাজি রোধ করা যেত। তাই সম্ভাব্য যে কোনো সূত্র থেকে খাদ্য সংগ্রহের চেষ্টা জোরদার করা হয়। কিন্তু বিশ্ববাজারেও তখন খাদ্য মূল্যের চড়া অবস্থা, যা বর্তমানে চুয়াত্তরের বিশ্ব খাদ্য সংকট নামে পরিচিত। চীন ও রাশিয়া বিশ্ববাজার থেকে বড় ধরনের খাদ্যশস্য কেনাকাটা সম্পন্ন করেছে। এ অবস্থায় একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রই বৈদেশিক উৎস হিসেবে পর্যাপ্ত খাদ্যশস্য সাহায্য করতে সক্ষম ছিল। পর্যাপ্ত আগাম মজুদের জন্য উনিশশো তিয়াত্তর সালের মাঝামাঝি সময়ে আমরা US_AID র কাছে উনিশশো তিয়াত্তর চুয়াত্তর অর্থ বছরের জন্য খাদ্য সাহায্যের আবেদন করি। স্বাধীনতার পর এটাই প্রথম সাহায্যের জন্য আবেদন নয়, এর আগেও সাহায্য চাওয়া হয়েছে এবং এবং সাহায্য প্রাপ্ত হয়েছে। উনিশশো বাহাত্তর এবং তিয়াত্তরের শুরুতে দুবারই বাংলাদেশ মার্কিন খাদ্য সাহায্য পেয়েছে। উনিশশো তিয়াত্তর সালের আগস্টে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ওয়াশিংটনে অনুষ্ঠিত এক বৈঠকে অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ খাদ্য সাহায্যের আবেদন জানিয়েছে জানিয়েছিলেন। খাদ্য আমদানির নির্ধারিত লক্ষ্যমাত্রা বাইশ লাখ টন চাহিদা পূরণ করার জন্য নিজস্ব খাতে আমদানির পাশাপাশি অন্যান্য উৎস থেকে খাদ্য সাহায্য প্রয়োজন ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে তিন লাখ টন খাদ্য সাহায্যের আবেদন করা হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালের আগস্টের শেষ দিকে ওয়াশিংটনে US_AID র এক উচ্চ পর্যায়ের বৈঠকে আমি সাহায্যের বিষয়টি উত্থাপন করি এবং US_AID র কর্মকর্তাদের সঙ্গে আলোচনা ও পর্যালোচনার পর আমাদের সাহায্যের আবেদনের পরিমাণ দুই লাখ বিশ হাজার টন স্থির করা হয়। একই সফরে খাদ্য সাহায্যের বিষয়ে মার্কিন কৃষিমন্ত্রীর সঙ্গেও আলোচনা করি। খাদ্য সরবরাহ কৃষি মন্ত্রণালয় দ্বারা নিয়ন্ত্রিত হতো, আর সাহায্যের পরিমাণ নির্ধারণ করত US_AID. সে সময় কৃষিমন্ত্রী বিশ্ববাজারে খাদ্যর ঊর্ধ্বমূল্য বজায় থাকায় খাদ্য সাহায্যের পরিবর্তে বাণিজ্যিক বিক্রিতে আগ্রহী ছিলেন। এ অবস্থায় আমি বাংলাদেশের ক্ষুধার্ত মানুষের পক্ষ থেকে খাদ্য সাহায্যের জন্য নিবেদন করি। দুই সরকারের মধ্যে ব্যাপক আলোচনা ও বিশ্লেষণ চলতে থাকে ওয়াশিংটন ও ঢাকা উভয় শহরেই। জানুয়ারি উনিশশো চুয়াত্তরে ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত মার্কিন সহকারী সেক্রেটারি অব স্টেটের নিকট বিষয়টি পুনরায় উপস্থাপন করেন। চালের দাম ক্রমাগত বৃদ্ধি হচ্ছিল। ওয়াশিংটন ও ঢাকায় যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের সরকারের মধ্যে এ বিষয়ে ঘন ঘন বৈঠক হচ্ছিল। এমন সময় সাতাইশে মে উনিশশো চুয়াত্তরে মার্কিন রাষ্ট্রদূত মারফত এক অপ্রত্যাশিত দুঃসংবাদ এলো। মার্কিন যুক্তরাষ্ট্র জানতে পেরেছে যে বাংলাদেশ কিউবার কাছে চটের ব্যাগ বিক্রি করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের খাদ্য সাহায্য আইন PL চারশো আশি অনুযায়ী যে দেশ কিউবার সঙ্গে বাণিজ্য করছে সে দেশ ওই খাদ্য সাহায্য পেতে সক্ষম পেতে পারে না। এর প্রতিক্রিয়ায় আমি যে ব্যাখ্যা দিয়েছিলাম তা এরকম।
bangladesh জুট কর্পোরেশনের আদতেই পাঁচ মিলিয়ন মার্কিন ডলারের বিনিময়ে চার মিলিয়ন ব্যাগ বিক্রি করেছে। এটা শুধু এক এটা শুধু একবারের মতো বিক্রি। চটের ব্যাগ বিক্রির জন্য বাংলাদেশের সঙ্গে কিউবার কোনো দীর্ঘমেয়াদী বাণিজ্যিক চুক্তি নেই এবং কিউবায় চটের ব্যাগ বিক্রি বাংলাদেশের জন্য কোনো নিয়মিত ব্যবসা নয়। দ্বিতীয়ত, বৈদেশিক মুদ্রা আয়ের ক্ষেত্রে বাংলাদেশ চরম সংকটের মধ্যে ছিল এবং বিশ্বের পাটের বাজারে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছিল। পাটের মতো মূল রপ্তানিযোগ্য পণ্য বিপণনে যে কোনো ধরনের সুযোগ নেওয়া বাংলাদেশের জন্য জরুরি ছিল। তৃতীয়ত, মূল কথা হলো বাংলাদেশ জুট কর্পোরেশন মার্কিন মার্কিন আইনের এ ধারা সম্পর্কে মোটেও অবগত ছিল না। চতুর্থত, গত দুই বছরে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে প্রচুর খাদ্য সাহায্য পেয়েছে এবং খাদ্য সাহায্য সংক্রান্ত কয়েকটি চুক্তিও সম্পাদন করেছে, কিন্তু যুক্তরাষ্ট্রের আইনের এই বিশেষ ধারাটি বাংলাদেশ সরকারকে কোনো সময়ই অবগত করা হয়নি। পঞ্চমত, এই খাদ্য সাহায্যের বিষয়ে নয় মাস ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা হয়েছে। এই দীর্ঘ সময়ে একটিবারের জন্য সেই বিশেষ ধারার কথা উল্লেখ করা হয়নি। যদি বিষয়টি আগে জানা যেত, তবে হয়তো কিউবায় চটের ব্যাগ বিক্রির বিষয়টি বন্ধের উদ্যোগ নেওয়া হতো। এই বিষয়টি পরিষ্কার হয়নি যে এই অপ্র এই আকস্মিক অপ্রত্যাশিত প্রতিবন্ধকতা মার্কিন খামখেয়ালির প্রতিফলন কিনা। শেষ পর্যন্ত চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল, তবে তা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে খাদ্য সাহায্যের আবেদনের এক বছরের অধিককাল পরে। ততদিনে দুর্ভিক্ষের চরম দিনগুলো অতিক্রান্ত হয়েছে এবং ক্ষতি যতদূর হবার তা হয়ে গেছে। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।